So hello guys, welcome to my new video. তো আজকে আমরা আর মাইনক্রাফট খেলবো না, আজকে আমরা খেলবো ইন্ডিয়ান বাইক রাইটার 3D game. এটা একটি ভালোই 100 মিলিয়ন ডাউনলোড আছে এটার, তো মনে হয় ভালো গেম। চলো ট্রাই করে দেখা যাক এটা কেমন গেম। তো আমাদের একটা টাস্ক আছে এই গেমে। সেই টাস্কটা হলো আমাদের এখানে পুলিশ স্টেশন আছে, পুলিশ স্টেশনটা আমাদের উড়ায় ওই জায়গার থেকে ভাগ দেবে। আর পুলিশ স্টেশন যদি তোমরা ভাঙোই, যদি তুমি রিয়েল লাইফে পুলিশ স্টেশন মানে ভেঙে ভেঙে ফেলো তাহলে কি হবে, পুলিশ তোমার পিছে পড়বে। তাহলে এই গেমেও পুলিশ তোমার পিছে পড়বে। যদি কেউ পুলিশ স্টেশন উড়াইতে চায় তাহলে ও কি নিয়ে যাবে? ট্যাঙ্ক, না হয় বড় কোনো গাড়ি, না হয় ফুল স্পিডে যেন ভাগা যায় যেন ভালো কোনো গাড়ি। কিন্তু আমি কি নেবো তোমরা একটু দেখো। কল দে, ঠিক আছে। আমি নিচ্ছি, আমি কুত্তা নেই ভাই, আমি কোনো জিনিস পাই না, কুত্তা নেই। আমি পুলিশ স্টেশন উড়াইতে যাব। তো দেখি আমরা টাস্কটা কমপ্লিট করতে পারি কিনা। তাও কুত্তা দিয়ে চলো, কুত্তা দৌড়া। কুত্তা তোরা একটা কথা বলছে শোন, সোজা যায় পুলিশ আঙ্কেলের টুনটুনিতে কামড়াই দিবি, যাও খুব, তারপরে আমরা ভেগা যাবো, ঠিক আছে? প্ল্যানটা ভালো করে কাজ করাইস। চলো সামনে। মিয়াও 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 মিয়াও। চলো আমরা চলে আসছি পুলিশ স্টেশনে। আর ওই দেখো আঙ্কেল। চল টমি, টুনটুনিতে কামড়াই দেয়। হে এটা কি হলো? চল টমি টুনটুনি, হ্যাঁ ডিশ কেউ ওই ডিশ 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 ডিশ। না হাওড়া দিয়ে টুনটুনিতে কামড়াইলে হবে না। এক কাজ করি, এক কাজ করি। এই গেমটা অনেক স্লো দেখো। আর ইয়ে আমরা একটু ঘোরাইনি। ওকে এবার না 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 না, এত কাছে যদি থই আর যদি আমরা গুলি মারি ওদের গায়ে তাহলে আমার কুত্তাও মরে যেতে পারে। ইয়েস, তাহলে আমরা একটু সামনে থবো, রাখবো আমার কুত্তারে, ঠিক আছে। তারপরে হাতে নাও বাজুকা। এবার পুলিশ আঙ্কেলের আমি ব্র্যান্ড আজকে বাজাবো। আঙ্কেল আঙ্কেল একটা জিনিস, আঙ্কেল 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 শোনেন, আপনার টুনটুনিতে একটা কুত্তা কামড়ে গেছে, আপনি জানেন? জানেন আপনি? আপনি জানেন না কেন? জানেন না কেন? ও নো, সবাই বলে গেছে মাঝখানে তো গুলি গেলে কুত্তা, ওই কুত্তা চল চল এই জায়গাতে। আমি আমার হায়াবুসায় উঠে গেলাম। তারপরে অন্য বাইরে অলরেডি পুলিশ চলে আসছে, চলো ভাগ দেবে রিস্কাও। দেখো আমার কুত্তার পাওয়ার। ও নো, ও নো, সবাই সাইড দেয়, আমার কুত্তা কিন্তু কামড়ায় দেবে না। আমার দেয়ালের মধ্যে চলে যাচ্ছে কেন? ভাগো ভাগো তাড়াতাড়ি ভাগো ভাগো, আমার পিছনে কেউ নেই। এ কি মজা, এ পিছনে কেউ নেই, কি মজা। হ্যাঁ চিল হবে, চিল, প্যারা নাই, চিল। চলো ওরা আসতে লাগুক, আমরা একটু ভাগিয়ে জায়গার থেকে ভাগো। এখনো মনে কেউ আসে না। ওই দেখো রাস্তাটা কি আছে দেখে আসে গাইস। রাস্তায় তো কেউই নাই ভাই, এখানে পুলিশ তো মনে হচ্ছে আসেই নাই, শুধু সাইলেন্টের সাউন্ড শুনতে পাইতেছে। অনেক ভাই এত পুলিশ। ও নো, ও নো, পুলিশ, আমি ভাগিয়ে আনতে ভাগো। আয় হায়, পুলিশ আঙ্কেল বেরোয় গেছে। এ টমি ভাগ, না মা ভাগ ভাগ ভাগ, ভ্যাও ভ্যাও ভাও ভাও। আমার টমির কিচ্ছু করতে পারবে না, আমার টমের বালটাও ছিটতে পারবে না। চলো দুম্বা চালে দুম্বা চালে। ও নো ভাই, পিছনে যা হচ্ছে, কেউই তো নেই। এ কি মজা, এ পাগল। আমরা স্কিপ করে ফেলছি প্রায়। তারা ওর ব্র্যান্ড আজকে ভালো, দাঁড়া অজগর আমার, দাঁড়া কই রে? ও নো, ও নো, ব্যাস কি টাকা আর কই, আর কই? ও নো, ও নো, ব্যাস কি। এক কাজ করে তো সবসব আমার কুত্তা নিয়ে বাকি যাবে, কুত্তায় উঠে। ও নো, গাড়িটা দেখো শুধু। এ বাগো, এ সবাই সাইড দেন, আমি কিন্তু কুত্তা নিয়ে আইছি। আমার কুত্তা বিশাল পাওয়ারফুল। আরে মেসেজ ফেসেজ করে ভাগো। ও নো, ও ভাই, ও নো, আমার কুত্তা তো বেশি পাওয়ারফুল। সেই গাড়ি মারি পুরো উল্টো হয়ে যাচ্ছে। ও নো, এত পাওয়ারফুল আমার কুত্তা, আগে জানতাম না। আরে ভাগ কুত্তা, আই মরে গেলি। তেরি ভ্যাস কি কোনো খাওয়াই নেই আমার কাছে, সেটা ফালতু পুলিশ। জানিস আমার কুত্তার কথা পাওয়ার। ও নো, ভাগো। হাতে AK-47 নিয়ে আমার আঙ্কেল আমার গার কাছে আসতেছে। এ ভাই, এ জায়গায় দাঁড়ায় রয়েছে কেন? চুপচাপ না হয় গা। ভাগ ভাগ রাখি, ভাগ ভাগ। আরে কুত্তা না, এ জায়গায় গোল গোল ঘুরতেছিস কে? সোজা ভাগ। সোজা হইলাম না। কুত্তা আমি কন্ট্রোলে করতে পারতেছি না, আর কিচ্ছু করবো না, জাস্ট ভাগো।
No, my কুত্তা is a very fast bro. চলো কুত্তা ভাগ ভাগ কুত্তা। কুত্তা নিয়ে আমি, যারা ট্যাঙ্ক নিয়ে আসে তারাও পুলিশের সাথে পারে না, আমি কুত্তা নিয়ে ভাগা যাচ্ছি। বাহ, তালি বাজানো দরকার। যদি রিয়েল লাইফে কুত্তা নিয়ে মারতে যাই তাহলে কুত্তায় আমার টুনটুনি ছিঁড়ে ফেলবেন, তারপরে আবার ডাক্তারের কাছে যেতে হবে। আর মাত্র এক স্টার পুলিশ আছে। ও নো, ও নো, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা কি আসছে ভাই? দৌড় দে বড়া রাকিব, ভাগা ভাগ। ও নো, শালা একটা ফালতু পুলিশ, ভয় পাই তোর, ভয় পাই। পুলিশ না হাতি, ভাগো। ও নো, কি হচ্ছে ব্রো? চুপচাপ ওই জায়গাতে আমি আর এক স্টার পুলিশ চলে গেলে আমি বাঁচাবো। ও নো, ও নো ব্রো, কি হচ্ছে? পিছনে একটু তাকাই, তিনটে গাড়ি একসাথে ভাই কি হয়ে গেছে পিছনে। আমার পিছনে পুলিশ ভাগতেছে গাইস, ভাগো। আমার গাড়ি চল, আমার কুত্তা চলবো হাওয়াই উড়াইরা। ও নো, হ্যালো আঙ্কেল, ভাগো। কুত্তার কান ধরে আমি ভাগতেছি ভাই। ও নো, আমার ব্র্যান্ড বাঁচাই দিল। আও আ কিটা করলো? পিপি, ইয়েস পিপি। সামনে রাস্তা বন্ধ। ও নো আঙ্কেল, রাস্তা বন্ধ হয়ে গেছে, এবার কোনা যাবো? আবার পিছন দিয়ে বাগ দিয়ে দেয়। আমি কি পাগল নাকি ছাগল ভাই? ভাগ এই জায়গাতে। ওকে, আমরা একটু এই জায়গার থেকে ভাগি। আমাদের সব স্টার পুলিশ চলে গেছে, তার মানে আমরা পালিয়ে গেছি। আমাদের টাস্ক কমপ্লিট। ভিডিওটা হালকা ছোট হয়ে গেছে। কয় মিনিটের ভিডিও হয়েছে? 8 মিনিট মাত্র। আর একটু বসে বসে এনজয় করি। অ্যান্ড আমার যেহেতু কেস চলে গেছে, তার মানে আমার পুলিশ আঙ্কেল, নো, পুলিশ আঙ্কেলের হাসপাতালে নিয়ে যাইস। পুলিশ আঙ্কেলটা কি করলো ভাই? চলো একটু মজা করি। আমরা এখন গোস্ট রাইটারের বাইক চালিয়ে আমরা যাব। এটা যারা মজা আছে তারা দেখাইতেছে কি মজা। কুত্তা বাই বাই। এটা চালাইলে সব যেগুলো গাড়ির উপর দিয়ে বাইকটা চালাবা সেগুলো গাড়ি উড়া যাবে। দেখো দুম্বা চালে, দুম্বা চালে। নো ভাই, আমি কোথায়?
হৃতিক রোশনের গাড়ি টানবো আর আমি পড়ে গেছি। অন্য ভাই পাখি আইছে রিয়েল লাইফে। হ্যালো, আমার মোটর সাইকেল কই? তাড়াতাড়ি মোটর সাইকেল নাও। এবারে আমার ল্যাম্বরগিনি, আমার হায়াবুসা দিয়ে এখন টান দেবো। চলো একটু স্ট্যান্ড করি। এখানে একটা স্ট্যান্ডার ইয়ে দেখলাম, এখান দিয়ে স্ট্যান্ড করতে হবে। আঙ্কেল, আমি এখন স্ট্যান্ড করবো। গাইস তোমরা দোয়া করো, জানি না আর ফিরতে পারবো কিনা, কারণ আমি এখন মরে যাবো। এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। আমার চ্যানেলের নাম হচ্ছে গিয়ে, মাঝখানে আমার নাম OP Gaming, OP Gaming 1 million, OP Gaming 1 million দিয়ে তারপরে একটা আর দিয়ে দিলে আমার চ্যানেলটা চলে আসবে। দেখো আমার চ্যানেল নাম আছে উপরে দেওয়া, এটা সার্চ দিলে আমার চ্যানেল চলে আসবে। একটু সার্চ দিয়ে কষ্ট করে দেখো, কারণ আর সাবস্ক্রাইব করো ভাই, আমাদের 20 সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওইটার জন্য অনেক দোয়া তোমাদের শুক্রিয়া, কারণ আমাদের 20 সাবস্ক্রাইবার হয়ে গেছে। ওই জিরো, আরে ভাই 0 সাবস্ক্রাইবার থেকে আমি চ্যানেলটা গ্রো করা শুরু করেছিলাম, এখন আমি 20 সাবস্ক্রাইবার, 1 মিলিয়ন। বাট এবারকার টার্গেট হলো আমাদের 30 সাবস্ক্রাইবার, জলদি কমপ্লিট করতে হবে 30 সাবস্ক্রাইবার। আচ্ছা গাইস, এ জায়গা থেকে লাভ দিলে কি আমি মরবো বলো তো? মরি নাই, কিন্তু আমার হাড্ডি গুড্ডি সব ভেঙে গেছে। আমার হেলথ তো দেখো ভাই, ওই দেখো এই কোনায় হেলথ। তো চলো আমরা একটু মেঘালয় চ্যালেঞ্জ করি। ঠিক আছে, আমরা একটু চ্যালেঞ্জ অন বলে গেছে, দাঁড়াও কাটো ভাই, ব্যাক দাও, দাঁড়াও এক সেকেন্ড, ভিতরে ঢুকে নি। আর আমরা এখন করবো মেঘালয় চ্যালেঞ্জ। হাতি আছে, হাট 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 গেম সেট। ওকে, আমরা চ্যালেঞ্জ, তারপরে মেগা র্যাম্প। ওকে, আসলে এটা আমাদের একটা চ্যালেঞ্জ, আমাদের আকাশের উপরে দেওয়া থাকবে, একটা গাড়ি দেওয়া থাকবে, সেটা নিয়ে আমাদের নিচে নামতে হবে। ওকে, আমরা মেঘালয়ে চলে আসছি, একটা গাড়িও আছে। গাইস তোমরা বলো আমরা কি পারবো এই চ্যালেঞ্জটা করতে? চলো দেখা যাক পারি কিনা। এখানে আবার মরে গেলাম। ও নো গাইস, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। না ভাই, গেছি গেছি। দোয়া করো চলো, আমি মরে গেলে তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দেবে। মরে গেলাম, আমি কি করতেছি? ও নো, আমার গাড়ির ল্যাংটা হয়ে গেছে, কেউ বাঁচাও। ও নো, আজকে ভিডিও কারণ আমি নিচে পরে আসতে থাকবো কিনা জানি না, মনে হয় আমার চিড়ে চপড়ে আলু ভর্তা হয়ে যাবে, তারপরে পুলিশ এসে আমার আলু ভর্তা মনে করে। ভাই এটা কোন গাড়ি?
এই এক সেকেন্ড, এ দেখো এ ঢুকতেছে, এটা খেয়াল করো, এটা কি খুলতেছে, কি আটকাইতেছে, দাঁড়াও তোমরা একটু গেটের দিকে খেয়াল করো, গেট বন্ধ করতেছে, এ দেখো এটা ঢুকতেছে, গেট প্রথমে খুললো, গেট আটকে, গেট কোথায় ভাই বড় গেট কোথায়? আর এই গাড়ি চলতেছে কি করে, সামনে নাই পিছনে নাই, গেটও নাই, সব উড়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই। আর তোমাদের একটা চিট করতেছে, না না আমি পারা কেন, তোমাদের একটা চিট করতেছে, 0 0 দিলে কিছু আসে? এই তোমরা কমেন্টে বলো তো এটা কি, এটা গুলি করলে কিছু হয় না, এটা ব্লাস্ট হয়। সে বাজুকা নাই, আমার নিজের গার কাছে মনে হয় আমি মরে যাবো, আমার তো হেলথ তো নাই। হ্যাঁ এটা কি, আমি মরে গেছি? না এটা হতে পারে না। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই। Okay guys.